আমরা আলোচনা করব রেখা, রেখাংশ এবং রশ্মি নিয়ে। তো রেখা হচ্ছে একটা সমতলে অনেকগুলো বিন্দুর সমষ্টি। তো আমরা যদি বলি যে এখানে এরকম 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 অগণিত, মানে আমি অনেক ছাড়াই ছাড়াই লিখছি কিন্তু অগণিত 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 এরকম অনেকগুলো বিন্দুর সমষ্টিকে বলা হয় রেখা। এবং আমরা জ্যামিতিতে একটা বিষয় সবসময় এনশিওর করার চেষ্টা করব, আমরা একটা জিনিস বলবো বা অঙ্কন করব আর এটার জন্য আমরা একটা নির্দিষ্ট নাম অবশ্যই দিব, তাছাড়া কিন্তু একটা মজা আসবে না। যদি আমরা এটা এখানে আমরা একটা রেখা অঙ্কন করছি, তো এটা যদি আমরা নাম দিই, দুইটা প্রান্ত বিন্দুর আমরা যদি পি এবং কিউ দ্বারা ডিনোটেড করি, তাহলে আমরা বলতে পারবো যে এই রেখাটার নাম হচ্ছে পি কিউ রেখা। তো রেখার বৈশিষ্ট্য যদি বলি, রেখা হচ্ছে ওদের প্রান্ত বরাবর অসীম পর্যন্ত তারা যাইতে পারে, গমন করতে পারে, মানে সে এদিক বরাবর অসীম পর্যন্ত যাইতে পারবে, এদিক বরাবর অসীম পর্যন্ত যাইতে পারবে, এবং দেখতে ওদের দুই মাথায় দুইটা তীর চিহ্ন অবশ্যই থাকবে। এটা হচ্ছে রেখার বৈশিষ্ট্য। তারপরে যদি আমরা রেখাংশের কথা বলি, রেখাংশে যদি আমরা দুইটা ছেদবিন্দু নেই, ধরো এটা এম এটা এন, তাহলে আমরা এটা যদি এখানে লিখি এম এন, তো এম এন যে অংশটা আমরা এই রেখা থেকে কর্তন করে নিয়েছি সেটাকে আমরা বলবো একটা রেখাংশ, মানে রেখার অংশ, রেখাংশ। তো এম এন হচ্ছে এটার রেখাংশ। আর রেখাংশের বৈশিষ্ট্য হচ্ছে তার দুই প্রান্ত হচ্ছে ক্লোজ থাকবে। রেখার ক্ষেত্রে তীর চিহ্ন ছিল, ওরা অসীম পর্যন্ত যাইতে পারতো, কিন্তু রেখাংশ এটা হচ্ছে ফিক্সড, মানে কনস্ট্যান্ট থাকবে, ও কোনো নড়াচড়া করতে পারবে না। তো এটা হচ্ছে রেখাংশ। তারপর হচ্ছে রশ্মি। রশ্মির বিষয়টা হচ্ছে যদি আমরা এই রেখা থেকে যদি বলি, তো আমরা এই একটা রেখা যদি তো পি কিউ রেখাটাই এখানে যদি আমরা একটা কর্তন করি, ধরো আমরা এম দিলাম, এম বিন্দুতে যদি আমরা কাটি তাহলে হচ্ছে এই দিক বরাবর আমরা একটা অংশ পাবো, এই দিক বরাবর একটা অংশ পাবো। এই যে আমরা এই অংশটা পেলাম এম, এই যে অংশটা পেলাম এটাকে আমরা বলছি রশ্মি। তো রশ্মির চিত্র দেখে বুঝতে পারছো এর হচ্ছে একটা অংশ থাকবে ক্লোজড আর একটা অংশ থাকবে তীর চিহ্ন, যেটার মানে হচ্ছে সে এই দিক বরাবর গমন করতে পারবে আর এদিক বরাবর ক্লোজড, মানে একটা দিক থাকবে তার বদ্ধ আর একটা দিক থাকবে উন্মুক্ত। তো এটা হচ্ছে রশ্মির চিত্র।
এম কিউ ছিল এটা। আর আমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবো, আমরা জ্যামিতিতে নামকরণটা ঠিক মতো করবো। যেমন এই যে পি কিউ নাম দিলাম, এই নামগুলো ঠিক মতো সবসময় দিবা এবং নামগুলো দেওয়ার পিছনে লজিকগুলো বুঝবা, তাহলে হচ্ছে জ্যামিতি তোমার কাছে অনেক বেশি ইজি লাগবে। তো এই ছিল হচ্ছে মোটামুটি তোমাদের রেখা, রেখাংশ এবং রশ্মির আলোচনা এবং তাদের কিছু বৈশিষ্ট্য।